হেই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যান্ড আমিও তোমাদের এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউটা কিন্তু অনেক ওল্ড এবং পুরাতন কালেকশন রিভিউ হতে যাচ্ছে। পাঁচশো প্লাস কিন্তু পুরাতন ভোল্ট কালেকশন থাকবে। এর সাথে কিন্তু তোমরা অনেক অসংখ্য অসংখ্য কিন্তু বান্ডেল কালেকশন পেয়ে যাবে, অনেক পুরাতন এবং লেজেন্ডারি। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সবার কাছে ভালো লাগবে। অ্যান্ড গান কালেকশনটাও অসাধারণ থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে। আর তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। And five K special video কিন্তু কালকে চলে আসবে, ঠিক আছে? প্রোফাইল আসলে কিন্তু এখানে আমরা সাতাত্তর লেভেল পেয়ে যাবো, তার সাথে কিন্তু অলমোস্ট ছাব্বিশ হাজার মতো কিন্তু লাইকও পেয়ে যাবো। অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্রোফাইলটা ওপেন হবে। আর তোমরা যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করনি অবশ্যই লাইক করে দিবা, অ্যান্ড ফ্রেন্ডের কাছে শেয়ার করে না থাকলে অবশ্যই একটা করে শেয়ার করে দিতেও পারো। কিন্তু ওল্ড কালেকশন রিভিউ যাদের দেখতে ভালো লাগে তারা আজকের ভিডিওটা ফুল দেখো, I hope সবার কাছে ভালো লাগবে। এবং এখানে দেখতে পারতেছো মোটামুটি কিন্তু ভালো একটা প্রোফাইলও পেয়ে যাচ্ছি আজকের রিভিউটিতে আমরা। এবং চলো গান কালেকশনগুলো দেখে নিব। গান কালেকশনে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে প্রোবোজ ইমোট থাকবে, লাভ ইমোট থাকবে। এবং গান কালেকশন আসলে আমরা দেখতে পারতেছি এখানে তিনটা ইভো ম্যাক্স, তার ভিতর এ কে থাকবে ম্যাক্স, এম টেন ম্যাক্স থাকবে, এমপি ফোরটিটাও কিন্তু এখানে ম্যাক্স পেয়ে যাচ্ছি। গান কালেকশন আসলে এখানে আমরা এম ফোরের কিন্তু পেয়ে যাচ্ছি হলো বারোটা স্কিন, তার ভিতর আর্থ এম ফোরটা কিন্তু থাকবে। এবং তারপর একেতে আসলে আমরা এখানে ড্রাগো একে পেয়ে যাচ্ছি ম্যাক্স, তার সাথে কিন্তু ড্রাগন একেটাও কিন্তু থাকবে। সর্বমোট আমরা কিন্তু চোদ্দোটা একের কিন্তু এখানে কালেকশন পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। তোমরা যদি এম ফোরটিন আসে এখানে ছয়টা কালেকশন পেয়ে যাবে এম ফোরটিনের, তার ভিতর কিন্তু লেজেন্ডারি থাকবে না। এবং স্কারে এখানে আসলে কিন্তু দেখতে পারতেছো তোমরা টাইটান স্কার, কিউবিড স্কার, এছাড়াও কিন্তু আরও নয়টা স্কিন পেয়ে যাবো। আমরা এখানে গ্রোজাতে আসলে ছয়টা গ্রোজার কালেকশন পেয়ে যাচ্ছি, তার ভিতর দুইটা কিন্তু লেজেন্ডারি গ্রোজা কিন্তু থাকবে এখানে, তোমরা দেখতে পারতেছো। ফার্মাস আসলে এখানে ওল্ড একটা ইনক্লুবেটারের ফার্মাসটা পেয়ে যাচ্ছি, টপ ফার্মাস থাকবে কিন্তু। সর্বমোট কিন্তু আমরা দশটা ফার্মাসের কালেকশন পেয়ে যাচ্ছি। এবং তোমরা যদি এক্সএমএটে আসো এখানে তিনটে কিন্তু এক্সএমএটের কালেকশন পেয়ে যাচ্ছ, তার ভিতর সাতটা কিন্তু এক্সএমএটের স্কিন থাকবে আজকের রিভিউটিতে। এবং এন নাইন ফোর কিন্তু এখানে দেখতে পারতেছো তোমরা নয়টা থাকবে, তার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি এন নাইন ফোর কিন্তু থাকবে। এবং এখানে যদি প্লাজমাতে আসো দেখতে পারতেছো প্লাজমা তিনটে কালেকশন থাকবে, আগের কিন্তু পাঁচটা কালেকশন থাকবে। প্রাফলের পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছি আমরা। কিংফিশারের কিন্তু তিনটা কালেকশন পাবো, জি থার্টি সিক্সের কিন্তু তিনটা থাকবে, এসকেএসের কিন্তু এখানে আমরা সাতটা কালেকশন পেয়ে যাচ্ছি। তারপরে এস এসভিডির পাচ্ছি একটা, উডপিকারে পাচ্ছি হলো সাতটা, তার ভিতর কিন্তু লেজেন্ডারি উডপিকারগুলোও কিন্তু থাকবে। এবং এস এইটটির কিন্তু পাঁচটা কালেকশন পেয়ে যাবো। মানে গান কালেকশন বলতে পারো তোমরা ওল্ড ওল্ডগুলো আছে, হয়তো ইভো একটু কম আছে, বাট হলো ওল্ড যেসব ওল্ড প্লেয়ারদের ইমোশন গান স্কিন যেগুলো ওগুলা কিন্তু কালেক্ট করা আছে, তোমরা দেখতেই পারতেছো। অ্যান্ড এখানে দেখো যে ইএমপির কিন্তু ইভোটা থাকবে, সর্বমোট কিন্তু পনেরোটা ইএমপির স্কিন পেয়ে যাচ্ছি আমরা।
এবং এখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো ওল্ড যেসব প্লেয়ারদের মানে ওল্ড ইমোশন গান স্কিন যেগুলো সেগুলো কিন্তু এখানে কালেক্ট করা আছে। যারা ওল্ড প্লেয়ার তাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে, অ্যান্ড যারা নিউ প্লেয়ার তারা হয়তো ভাববে যে কালেকশন কম, ঠিক আছে। তো এখানে দেখো যে এমপি ফোরটির কিন্তু এগারোটা কালেকশন থাকবে, পি নাইনটির কিন্তু ষাটটা কালেকশন থাকবে। এখানে এখানে কিন্তু থমসনে কিন্তু আমরা পাঁচটা কালেকশন পেয়ে যাচ্ছি, ভেক্টরে কিন্তু দুইটা কালেকশন থাকবে এবং ম্যাক টেনের কিন্তু একটা থাকবে, পাঁচটা থাকবে। এখানে কিন্তু ইভো এম টেনটা ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা, এম টেনে কিন্তু আরও অসংখ্য অসংখ্য স্ক্রিন পেয়ে যাচ্ছি। তার মধ্যে কিন্তু এস পাঁচের এখানে আমরা এগারোটা কালেকশন পেয়ে যাচ্ছি এবং এম এইটটি এখানে ওয়ান পাঞ্চ এম এইটটি থাকবে, র্যাপার আন্ডার ওয়ার্ল্ডটা থাকবে, তার ভিতর কিন্তু ট্রপিক্যাল প্যারটটাও থাকবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's Left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played.